As-salamu alaykum। আজকে আপনাদের সাথে চিরুনি পিঠা রেসিপিটা শেয়ার করব। এটা খুবই নরম তুলতুলে আর খুবই মজাদার। আর এটা চিরুনি দেওয়ার ডিজাইনটা করেছি, খেতে তো খুবই মজার, যেহেতু শীতের দিন, সাথে থাকতেছে খেজুরের গুড়ের নারিকেলের পুর ভরা। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল আর গুড়। এখানে পিঠার পরিমাপ অনুযায়ী নারিকেল আর গুড়টা নিয়ে নেবেন। আমি এখানে হাফ কাপ হাফ কাপ করে আর কি দিয়েছি নারিকেল আর গুড়। পরে চুলায় ভালো করে এটা মিডিয়াম টু লো হিটে জাল করে নেব, একদম গুড়টা গলে যাওয়া পর্যন্ত। এখানে আমি দারচিনি এলাচ ব্যবহার করিনি, কারণ আমার কাছে মনে হয় খেজুরের গুড়ের যে একটা সুন্দর গন্ধ, এটাই বেস্ট। তো গুড়টা শুকিয়ে আঠালো ভাব চলে আসছে। এখন এটা নামিয়ে কড়াইয়ের ভিতরে আবারও এক কাপ পরিমাণে পানি, সামান্য লবণ আর এক চামচ পরিমাণে ঘি দিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এটা আপনারা ইচ্ছা করলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি ময়দার সাথে একটুখানি চালের গুঁড়া মিক্স করে তারপর এটা সিদ্ধ দিয়ে নিয়েছি। আর চালের গুঁড়াটা যখন আমি ভাঙাই তখন চালের গুঁড়াটার সাথে সিদ্ধ চালটাও অ্যাড করেছিলাম, আর এই কারণেই কিন্তু এই পিঠাটা অনেক বেশি নরম তুলতুলে হবে। তিন মিনিটের মতন এভাবে রেখে দিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি চালের গুঁড়াটা মিক্স করে আবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো লো হিটে রেখে দিব। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তারপর এখন ঢাকনা তুলে এই ডোটা হাত দিয়ে হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে তারপর ডোটা মথে নিব। দু তিন মিনিটের মতো এটা খুব ভালো করে আর কি মথে নিব। আর সাথে আর একটু তেল অ্যাড করে দিব যাতে হাতে না লাগে। তারপর ছোট ছোট ডো তৈরি করে আমি যেটা দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। তারপর একটা চিরুনি নিয়ে নিব, খুবই পরিষ্কার। তারপর চিরুনিটা উপরে দিয়ে আঙুল দিয়ে এটা চেপে চেপে মাঝ বরাবর একটু ফাঁকা করে নেব যাতে পুরটা দিতে আমার সুবিধা হয়। তারপর নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা হাত দিয়ে একটু লম্বা করে এর উপরে দিয়ে দিব। ভিতরে দেওয়ার পর দুই সাইডটা আমি সিল করে দিব আর একটু পানি লাগিয়ে নিব চারিদিকে যাতে এটা আটকে যায়, ভাজার সময় খুলে না যায়। আর এই তো চিরুনির যে কাটা অংশটা সেই ডিজাইনটা কিন্তু এটার উপরের দিকে চলে এসেছে। আর মুখটা খুব ভালো করে আর কি সিল করে দিতে হবে যাতে করে এটা ভাজার সময় যাতে বের না হয়ে আসে। তো আমার এটা সিল করা হয়ে গেছে। আর চিরুনির যেই অংশটা সেটা শ্বাসটা এরকম সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন মাঝ বরাবর একটু চেপে দুইটা সাইড এক জায়গায় করে আটকে দিব। তো তৈরি হয়ে গেল আমার চিরুনি পিঠা। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার পুর ভরা চিরুনি পিঠা। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পিঠাগুলো ভেজে নেব এপিট ওপিট উল্টে পাল্টে। পিঠাগুলো যখন একদম লালচে লালচে কালার চলে আসবে সে পর্যন্ত আর কি এটা ভাজবো। আর চুলার আঁচটা মিডিয়ামে আছে আমার। আর বাসায় এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরটা কেমন হয়েছে জানাবেন। তো এটা কিন্তু আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা একটা করে তুলে নিব।
তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা গোল্ডেন কালার চলে আসছে সেটা আমি তুলে নিব। এখন আরেকটা কড়াইয়ের ভিতরে আমি পানি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা লিকুইড দুধ দিয়েও করতে পারেন, তবে এটা আমি আজকে পাউডার মিল্ক দিয়ে করছি। এখানে আমি চার টেবিল চামচ পাউডার মিল্ক দিয়েছি, সামান্য একটুখানি লবণ, তেজপাতা, দারুচিনি দিয়েছি, আর চিনি দিয়েছি চার টেবিল চামচ। তারপর দুধটা খুব ভালো করে বলক আনিয়ে নিয়েছি। আর যে ভেজে রেখেছিলাম পিঠাগুলো, সেই পিঠাগুলো আমি এখন এর ভিতরে দিয়ে রান্না করে নেব দুই মিনিটের মতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন চার ঘন্টা। তারপরে কিন্তু আপনার পিঠাটা একদম নরম তুলতুলে হয়ে যাবে, খেতে মানে এত অসাধারণ যা বলার মতো না। আর আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।